একজন দরিদ্র কৃষক সারাদিন মাঠে কাজ করেও তার ঠিকমতো ভাত জোটে না।
বাড়ি ফেরার পথে রঘু হাঁপাতে হাঁপাতে বলে,
আজও ফসল কিছু হলো না, এভাবে আর কতদিন চলবে?
রঘু ফেরার সময় তার ঘরের সামনে একটি হাঁস দেখে বলে,
আরে, এই হাঁসটা কোথা থেকে এলো? বেশ মিষ্টি তো। থাক না, একটু খাবার দিলেই থাকবে।
রঘু হাস্তিকে নিজের বাড়িতে নিয়ে এসে রাখল। পরের দিন সকালে রঘু সেই হাঁসের কাছে যায়।
গিয়ে দেখে হাস্তি সোনার ডিম পেড়েছে। এটা দেখে সে ওবামা হয়ে যায় আর বলে,
কি হয়েছে গো, চিৎকার করছো তেন?
দেখো, আমাদের হাঁসটা সোনার ডিম পেড়েছে।
সোনার ডিম? তবে তো আমাদের কপাল খুলে গেছে।
রঘুর ঘরে কয়েকটি সোনার ডিম সাজানো রয়েছে। রঘু ও মিনা নতুন কাপড় পরে বসে আছে। পাড়ার দুইজন এসে দেখে।
এই রঘু ভাই, তোমার কি ভাগ্য খুলল দেখি?
আমার হাঁসটা রোজ একটা করে সোনার ডিম দেয়, ভাবো একবার।
তবে তো তুমি এখন গ্রামের রাজা।
এই কথাগুলো বলে পাড়ার লোকজন ওখান থেকে চলে যায়। রোজ একটা ডিম অনেক দেরি, হাঁসটার পেটেই তো সব ডিম আছে, যদি ওকে কেটে ফেলি?
তুই ঠিক বলছিস, ওর পেটেই তো সব সোনা লুকানো।
তারপর দুজনে আসে হাস্তাকে মেরে ফেলার জন্য। রঘু হাস্তাকে মেরে ফেলো।
না রঘু, কিছুই নেই, হাঁসটার পেট ফাঁকা।
রঘু বাইরে বেরিয়ে আসে আর বলে,
আমরা কি করলাম, লোভে পড়ে সব হারালাম।
মঞ্চ নিস্তব্ধ, ডিম নেই, হাঁস নেই, মুখে কান্নার ছায়া।
এই গল্প আমাদের শেখায়, লোভে পাপ, পাপে সর্বনাশ। যা আছে তাতেই খুশি থাকা ভালো।